প্রতি বছরের মতো এবারও বাংলা বছরের প্রথম দিন pahela baishakh উদযাপনের মধ্য দিয়ে আমরা বরণ করেছি বাংলা চোদ্দোশো বত্রিশ সালকে। আমরা ছুটে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর তার চারপাশে, যেখানে বর্ষবরণের প্রধান আয়োজনগুলো হয়। চারপাশে রঙের খেলা, শব্দের ঝঙ্কার, শোভাযাত্রার ছন্দ আর মানুষের ভিড়, সবই ছিল চোখে পড়ার মতো। তবু কোথায় যেন খুঁজে পাচ্ছিলাম না আমাদের সংস্কৃতির গভীরতা, বাঙালির প্রাণ। দেখছিলাম সাজসজ্জা আয়োজন, কিন্তু অনুভব করছিলাম কিছু একটা নেই। ছিল প্রদর্শন, কিন্তু ছিল না আত্মার স্পর্শ। তবু আমরা খুঁজে গেছি, সেই কাঙ্ক্ষিত মুহূর্তের অপেক্ষায় ছিলাম, যেখানে বাঙালিয়ানার সত্যিকারের রূপ ধরা দেবে। অবশেষে পেয়েছি সেই মুহূর্ত, যেখানে অনুভব করেছিলাম এই তো এখানেই বেঁচে আছে আমাদের আত্মা, আমাদের শেকড়, আমাদের প্রাণ।
Uh, to be honest, this is my first experience. I was born in Malaysia. আমার লাইফে চাইল্ডহুডটা আমার বাংলাদেশে কাটানো হয়নি, যেটার জন্য আমার ফার্স্ট টাইম আমি pahela baishakh বাংলাদেশে কাটালাম। আমার অনেক ভালো লাগছে। আমি শিশু একাডেমিতে এসেছি কারণ আমি এখানে একটি ছাত্রী এবং আজকে আমার একটা পারফরমেন্স ছিল puthi path. কালো মেঘা নামো নামো, ফুল তোলা মেঘ নামো, ধুলট মেঘা তুলট মেঘা, তোমরা সবে ঘামো। আরে কানা মেঘা টলমল, বারো মেঘার ভাই, আরো ফুটুক দলক দিলে সিনার ভাত খাই। আরে কাজল মেঘা নামো নামো, চোখে কাজল দিয়া, আমি তোমার ভালে টিপাকিব মোদের হলে বিয়া। আরিয়া মেঘা হারিয়া মেঘা কুরিয়া মেঘা নাতি, নাকের নলক বেচা দিব তোমার মাথার ছাতি। আরে কৌটা ভরা সিঁদুর দেব সিঁদুর মেঘের গায়, আজকে যেন দেওয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। আরে আজকে যেন দেওয়ার ডাকে মাঠ ডুবিয়া যায়। ছোট থেকে আম্মু আমার আম্মু আমাকে বলতো যে কখনো তোমার নিজের রুট, তোমার নিজের কালচার কখনো না ভুলতে, নিজের কালচার যেন তোমার মানে মন থেকে যেন তোমার বেরিয়ে আসে, যেন তুমি এটা জানো নিজে থেকে, যেখানেই থাকো না কেন তোমার এটা জানতে হবে, কারণ this is who you are, it's your identity. বাঙালিদের নিজের সংস্কৃতি, এটা তোমাকে নিজের মনে প্রাণে হৃদয়ে ধারণ করে নিতে হবে। এটা আমার আম্মু আমাকে অনেক বলে। আমার নাম ফারহিন শুক্রান আনুষা।
তেরো চোদ্দ বছরের আনুষা বর্তমানে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। জন্ম বেড়ে ওঠা বিদেশে, সেখানেই কেটেছে সাড়ে বারো বছর। ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনাও করেছেন সেখানে। তবুও বাংলার প্রতি তার টান, বাঙালি সংস্কৃতির প্রতি গভীর আগ্রহ সত্যিই অনুপ্রেরণাদায়ক। দেশের সংস্কৃতির সঙ্গে সরাসরি সংযোগ না থাকলেও পারিবারিক প্রভাব ও আত্মিক অনুভবে সে আমাদের সংস্কৃতিকে যেভাবে ভালোবাসে ও ধারণ করে, তা আমাদের অনেকের মাঝেই দেখা যায় না। যখন চারদিকে হতাশার ছবি, তখন আনুষার মতো তরুণরা আমাদের শেকড়কে জাগিয়ে রাখে। আনুষা ও তার পরিবারের প্রতি রইল গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও শুভকামনা। সকলকে ধন্যবাদ।